এখন তো মুসিবত হয়ে গেছে মিডিয়ার জমানা কে কি বলে কোন পূজা মণ্ডপে গিয়ে কোন অনুষ্ঠানে পূজার অনুষ্ঠানে দিয়ে কে কি বলে হ্যাঁ মনে করে আমাদের দলটা একটু প্রতিষ্ঠিত হবে আরে আল্লাহকে নারাজ করে দল প্রতিষ্ঠিত করবা খবর দা ইমানের বিসর্জন দিয়ে নিজের দল প্রতিষ্ঠিত করা সম্ভব হবে না তোমরা যদি ইনসাফের উপরে থাকো ইনসাফের উপরে থাকো নে ন্যায়ের উপরে থাকো জুলুম না করো জুলুম না করো তাহলে হিন্দুরা তোমাদেরকে অ্যান্ড ভুট দিবে হিন্দুদের সাথে তাদের পূজা তাদের শিরিক তাদের কোভরের ব্যাপারে বা বৌদ্ধদের সঙ্গে তাদের কোভর শিরিকের ব্যাপারে একাত্মতা গ্রহণ করতে হবে না একাত্মতা গ্রহণ করলে তো তোমার নিজের ইমানের সাথে তুমি আর মুসলিম পরিচয় দিতে পারবে না ধর্মের দিক থেকে ইমান এবং ইসলামের দিক থেকে তোমরা আমাদের শত্রু তারা তো আমাদেরকে শত্রু মনে করেই কোনো মুসিদ তাও ভীদের বিশ্বাসীকে ভালোবাসতে পারে না অসম্ভব আমরাও এই কথা ঘোষণা করি ইমানের দিক থেকে দিনের দিক থেকে তোমাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই কোনো ভালোবাসা নেই এবং ইমান এবং দিনের দিক থেকে তোমরা সিরিক করার কারণে তাওহিদের অবিশ্বাসী হওয়ার কারণে আল্লাহর হক আল্লাহর মাখলুককে দেওয়ার কারণে তোমরা আমাদের শত্রুতে পরিণত হয়েছাতে যদি আল্লাহর প্রতি ইমান নিয়ে আসো একমাত্র আল্লাহকে মহামদ হিসাবে গ্রহণ করো একমাত্র আল্লাহর ইমান নিয়ে আস তাহলে তোমরা আমাদের মুমিন ভাই মুসলিম ভাই যদি ইমান না আনো উপরে থাকো তাহলে তোমাদের সাথে আমাদের ওই বন্ধুত্বটা নেই ইমানের কারণে যে বন্ধুত্ব হয় বিশ্বাসী হওয়ার কারণে যে বন্ধুত্ব হয় সেই সম্পর্ক সেই বন্ধুত্ব তোমাদের আমাদের সঙ্গে না এটা অসম্ভব হ্যাঁ তোমরা আল্লাহ রবুল আলমিন আল্লাহকে বিশ্বাস করে না আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করে বা অস্তিত্বকে স্বীকার করে কিন্তু আল্লাহর সঙ্গে অন্যকে শরিক করে এই মুশিক বেদিন নাস্তিক হক আর মস্মিক হক কাফির এবং বেদি এই সবার ব্যাপারে আল্লাহ রব্বুল আলমিনের ঘোষণা হলো যেহেতু আল্লাহকে আল্লাহর প্রতি ইমান আনো নাই আল্লাহর সঙ্গে অন্যকে শরিক করেছ এই কোহর এবং শিরিকের দুই অপরাধের কারণে ব্যক্তি জাহান নামে তবা করে যদি ইমান না আনে এবং এই কোহরের হালাতে শিরিকের হালাতে মৃত্যু হয় তাহলে সে আখরাতে আল্লাহ সন্তুষ্টি পাবে না মুক্তি পাবে না জাহান নামে হবে উদারতা অর্থ কি এটা বুঝতে হবে উদারতার নামে ইমানের বিসর্জন দেওয়া যায় না উদারতা এক জিনিস আর ইমানের উপরে মজবুত থাকা এটা আরেক জিনিস উদারতার নামে যদি কারো ইমান ঢিলা হয়ে যায় তাহলে এটা কি উদারতা হলো না ইমানের ব্যাপারে দুর্বলতা হলো অনেকে তো এমন উদারতা দেখায় ইমান শেষে হয়ে যায় এমন উদারতা দেখায় না ইমান শেষ খবরদা উদারতার নামে ইমান নষ্ট করবেন না উদারতা দেখিয়ে নিজে মুসিক হয়ে যাবেন না উদারতার নামে নিজের তাওহিদ শেষ করবেন না তাওহিদ অমূল্য ধন এই সম্পদ তাওহিদের সম্পদ ইমানের সম্পদ ইসলামের সম্পদ এই সম্পদ যদি কোনো মমিন নষ্ট করে ফেলে তাহলে তারা পাচার কোনো উপায় নেই মুক্তির কোনো উপায় উপায় নাই আল্লাহ সন্তুষ্টি অর্জনের আল্লাহকে পাওয়ার কোনো উপায় নেই তাদের সঙ্গে যে আমাদের শত্রুতা এটা কার জন্য আল্লাহ না ব্যক্তি ব্যক্তিগত শত্রুতা এই শত্রিতা কার জন্য শত্রুর তো আল্লাহর জন্য এইজন্য আল্লাহ তাআলা তাদের জানমানের নিরাপত্তা দিয়েছে আমরা তাদের জানমানের নিরাপত্তা ভাঙব না নষ্ট করব না এই মোহ এই শত্রিতা কার জন্য এটা ব্যক্তিগত শত্রতা না ব্যক্তিগত ব্যক্তিগত না ব্যক্তিগত কোনো শত্রতা না সেজন্য আমি কখনো কোনো মুশরিকের উপরে জুলুম করব না মুশরিক আমার শত্রু যেহেতু সে আমার মাহাবত কা অবদ পারে আমার মাহাবতের হক মাখলুতের জন্য সাব্যস্ত করে এই জন্য সকল মুসজিদ আমার শত্রু কিন্তু এই শত্রুতা কার জন্য আল্লাহর আল্লাহর জন্য শত্রুতা আমি আল্লাহর বিধানের বাইরে যাব না আল্লাহর হুকুমের বাইরে আমার আল্লাহ এই মুর্শিদদের জানমালের নিরাপত্তা দিয়েছে আমি তাদের জানমালের নিরাপত্তা নষ্ট করবো না আমার আল্লাহ তাদেরকে মানুষ হিসেবে জীবিত থাকার অধিকার দিয়েছেন আমি সেই অধিকার ক্ষুণ্ণ করবো না আমার আল্লাহ তাদেরকে তাদের পরিমণ্ডলে তাদের আবাদত করতে গেলে গিয়ে করছে আমাকে সেখানে বাধা দিতে বলে নাই আমি সেখানে বাধা দিব না কিন্তু আমি মুমিন আমার ইমানের মধ্যে আমার ইসলামের মধ্যে আমার তাহিদের মধ্যে ন্যূনতম কোন দুর্বলতা আসার অবকাশ নাই তাদের এই সিরিককে আমি ঘৃণা করি যদি তাদের যান নিরাপত্তা দিয়ে গিয়ে আপনি নিজের ইমান হারিয়ে আসেন তাহলে এটা তাহিদ হলো না ইসলাম হলো না ইমান হলো না কোনো কথা কোনো আচরণ থেকে যদি আপনার শিরিকের প্রতি মস্রিকের প্রতি কোনো দুর্বলতা প্রকাশ পায় এটা অন্যায় হারাম ক্ষেত্র বিষয়টি শেষ হয়ে যেতে পারে আমরা এরকম অনেক কথা শুনতে পাচ্ছি দেখতে পাচ্ছি বিভিন্ন আচরণ বিভিন্ন কথাবার্তা পূজার অনুষ্ঠানে গিয়ে পূজা মণ্ডপে গিয়ে এরকম কাজ এরকম কথা বিভিন্ন ব্যক্তি বলছে যেখানে যার দ্বারা বোঝা যায় এই বাতিল ধর্ম এগুলোর প্রতি কোন ধরনের কোন দুর্বলতা অন্তরের কোন অধিকার নাই এই কথা অন্য ধর্মের লোকদের বলার কোন অধিকার নাই কোন সুযোগ নাই এটা একমাত্র ইসলাম বলতে পারে কারণ এটা একমাত্র সত্য ধর্ম সব শ্রেক এবং আমরা কি মুক্ত শিরিকের প্রতি ন্যূনতম কোনো দুর্বলতা আমাদের মধ্যে নাই ওটা কোনোভাবেই সঠিক ধর্ম হতে পারে না অসম্ভব কোনো শিরিক কোনো প্রফল কোনো নেফা এটা কি হতে পারে না যে ধর্মের মধ্যে আসে সেই ধর্ম সঠিক হওয়া কোনো কি নাই সম্ভব না তাদের প্রতি আমাদের করোনা হবে তাদের প্রতি আমাদের করোনা হবে দা হা হা দা থেকে বঞ্চিত দা হাই দা হাই থেকে বঞ্চিত আল্লাহকে রেখে আল্লাহকে ছেড়ে তার খালেক তার মালিক যার হাতে তার হায়াত এবং মত তাকে ছেড়ে কার এবাজত করছে দেখো তাদের জন্য দোয়া করবো আল্লাহ তাদেরকে হেদায়ত দান করেন তহিদের নামত দান করেন তাদেরকে তহিদের দাবাত দিব আমার যতটুকু আমার সাথে আছে সম্ভব আছে সম্ভব তাদেরকে তহিদের দাবাত এখন তো মুসিবত হয়ে গেছে মিডিয়ার জমানা হ্যাঁ মিডিয়ার জমানা কে কি বলে কোন পূজা মণ্ডপে গিয়ে কোন অনুষ্ঠানে পূজার অনুষ্ঠানে গিয়ে কি বলে হ্যাঁ মনে করে আমাদের দলটা একটু প্রতিষ্ঠিত হবে আরে আল্লাহকে নারাজ করে দল প্রতিষ্ঠিত করবা কবর দা ইমানের বিসর্জন দিয়ে ওদের দল প্রতিষ্ঠিত করা সম্ভব হবে না তোমরা যদি ইনসাফের উপরে থাকো ইনসাফের উপরে থাকো ন্যায়ের উপরে থাকো জুলুম না করো জুলুম না করো তাহলে হিন্দুরা তোমাদেরকে এমনিই মুক্তি দিবে হিন্দুদের সাথে তাদের পূজা তাদের শিরিক তাদের কবরের ব্যাপারে গব্দদের সঙ্গে তাদের কবর শিরিকের ব্যাপারে একত্বতা পালন করতে হবে না একত্বতা পালন করতে তোমুন নিজের ইমানে শেষ তুমি আর মসজিদ পরে দিতে পারবে না নবীদের নবীদের শিক্ষা হলো নবীদের শিক্ষা হলো সম্পর্কহীনতা ঘোষণা করো আর তোমরা গিয়ে ওখানে একত্বতা পালন করো একত্বতা পালন হইতে পারে না তাদের জানমানের নিরাপত্তা দাও তাদের উপরে জুলুম করো না হয়ে যাবে তারা তোমাদের ঈদগা আছে একাত্মতা পূরণ করার জন্য তারা তোমাদের যাতে হজে যায় একাত্মতা পেশন করার জন্য আফল